আসসালামু আলাইকুম। কুমিল্লার শীর্ষ 10টি বিখ্যাত দর্শনীয় স্থান। কুমিল্লা একটি ঐতিহ্যবাহী জেলা, তার প্রত্নতাত্ত্বিক নিদর্শন, শিক্ষা ও সংস্কৃতির জন্য প্রসিদ্ধ। এখানে রয়েছে প্রাচীন ইতিহাসের ছাপ এবং নানা দর্শনীয় স্থান, যা দেশের ও বিদেশের পর্যটকদের আকর্ষণ করে। চলুন জেনে নিই কুমিল্লার সেরা 10টি দর্শনীয় স্থানের কথা। 10 নম্বরে রয়েছে আনন্দবিহার। কুমিল্লার ময়নামতির কোটবাড়িতে অবস্থিত প্রাচীন আনন্দবিহার ছিল উপমহাদেশের সর্বশেষ বৌদ্ধ বিশ্ববিদ্যালয়। এটি নির্মিত হয়েছিল দেব রাজবংশের তৃতীয় শাসক শ্রী আনন্দদেবের সময়ে, সপ্তম অথবা অষ্টম শতাব্দীতে। ধারণা করা হয় এটি সেই সময়ের সমতটের রাজধানী ছিল। বিহারটি একটি নান্দনিক বর্গাকৃতির বিশাল অবকাঠামো। এর ঠিক মাঝখানে রয়েছে একটি কেন্দ্রীয় মন্দির এবং দৃষ্টিনন্দন একটি দিঘি। কুমিল্লার কোটবাড়ি থেকে খুব সহজে আনন্দবিহার পৌঁছানো যায়। এর আশেপাশের সৌন্দর্য এবং স্থাপত্যশৈলী পর্যটকদের মুগ্ধ করে। টমসম ব্রিজ পার হয়ে এই স্থানটিতে আসার সময় এক অপূর্ব মনোরম দৃশ্য পর্যটকদের অপেক্ষায় থাকে। 9 নম্বরে রয়েছে রানী ময়নামতির প্রাসাদ। রানী ময়নামতির প্রাসাদটি চন্দ্রবংশের রাজা মানিকচন্দ্র তার স্ত্রী ময়নামতির জন্য নির্মাণ করেন। প্রাসাদটি অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মাঝামাঝি কোনো সময় তৈরি হয়েছিল। 1988 সালে ভূপৃষ্ঠ থেকে 3 মিটার গভীরে একটি সুড়ঙ্গ খননের সময় প্রাসাদটি আবিষ্কৃত হয়। এই প্রাসাদের পাশেই বৈশাখী মেলা উদযাপন হয়। প্রাচীন এই প্রাসাদটি কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছেই অবস্থিত, যেখানে প্রতি বছর প্রচুর দর্শনার্থী আসে। 8 নম্বরে রয়েছে রূপবান মুড়া। রূপবান মুড়া কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত এবং এটি একটি প্রত্নতাত্ত্বিক স্থান। এখানে 90-এর দশকে আবিষ্কৃত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীতে নির্মিত বলে ধারণা করা হয়। এই স্থানটি রূপবান এবং রহিমের প্রেম কাহিনীকে ঘিরে বিশেষ জনপ্রিয়। রূপবান মুড়া বিহারের উঁচু অংশ থেকে সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। পর্যটকরা এখানে এসে প্রাচীন নিদর্শনগুলো দেখতে এবং এর সৌন্দর্য উপভোগ করতে পারে।
7 নম্বরে রয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি। কোটবাড়ির এই শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠানটি 1959 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি মূলত একটি স্বায়ত্তশাসিত গবেষণা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান। প্রায় 156 একর জমির উপর গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি ফুলের বাগান, পিকনিকের জায়গা, হোস্টেল, মসজিদ, লাইব্রেরি, স্পোর্টস কমপ্লেক্স এবং একটি প্রাইমারি স্কুল সহ নানা আকর্ষণে ভরপুর। এটি কুমিল্লার অন্যতম সুন্দর স্থান এবং এর মনোরম প্রাকৃতিক পরিবেশ পর্যটকদের মুগ্ধ করে। 6 নম্বরে রয়েছে ইটাখোলামুড়া। ইটাখোলামুড়া কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত এবং এটি সপ্তম বা অষ্টম শতাব্দীতে নির্মিত একটি প্রাচীন বৌদ্ধ বিহার। এখানে পাওয়া গিয়েছে স্বর্ণ, রৌপ্য মুদ্রা, সোনার বল এবং প্রাচীন ধ্যানী বুদ্ধ মূর্তি। বিহারের উপরের মন্দিরটি দর্শকদের জন্য বিশেষ আকর্ষণ। কুমিল্লার অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ইটখোলামুড়া পর্যটকদের ইতিহাসের এক টুকরো উপহার দেয়। 5 নম্বরে রয়েছে নবশালবন বিহার। নবশালবন বিহারটি কোটবাড়িতে অবস্থিত একটি শান্তি বিহার এবং এটি 1995 সালে প্রতিষ্ঠিত হয়। বিহারের মূল আকর্ষণ হল 30 ফুট উচ্চতার সোনালী রঙের বুদ্ধের মূর্তি, যা 2014 সালে থাইল্যান্ড থেকে উপহার হিসেবে বাংলাদেশকে প্রদান করা হয়। প্রাচীন ও সুন্দর এই বিহারটি পর্যটকদের আকর্ষণ করে এবং এটি বৌদ্ধ ধর্মের অনুসারীদের জন্য এক গুরুত্বপূর্ণ স্থান। 4 নম্বরে রয়েছে ধর্মসাগর দিঘি। ধর্মসাগর দিঘি কুমিল্লার সদরে অবস্থিত এবং এটি পাল বংশের রাজা ধর্মপালের শাসনামলে খনন করা হয়েছিল। রাজা ধর্মপাল তার প্রজাদের পানীয় জলের অভাব দূর করার জন্য এই দিঘি তৈরি করেন। দিঘির চারপাশের সবুজ পরিবেশ এবং তার বিশাল জলাধার পর্যটকদের মুগ্ধ করে। দিঘির পাড় ধরে হেঁটে বেড়ানো বা নৌকায় ভ্রমণ একটি অত্যন্ত আরামদায়ক অভিজ্ঞতা হয়ে থাকে। 3 নম্বরে রয়েছে Mainamati war cemetery. Mainamati war cemetery দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিহত সৈন্যদের সমাধিক্ষেত্র। এখানে 737 জন সৈন্য এবং 24 জন জাপানি যুদ্ধবন্দী সমাহিত আছেন। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কমনওয়েলথ সমাধিক্ষেত্র। ময়নামতির এই যুদ্ধ সমাধি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ এবং এটি পর্যটকদের মনোযোগ আকর্ষণ করে।
2 নম্বরে রয়েছে ময়নামতি জাদুঘর। ময়নামতি জাদুঘর কুমিল্লার সবচেয়ে উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনের একটি সংগ্রহশালা। জাদুঘরে দেখা মেলে ব্রোঞ্জ পাথরের মূর্তি, স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, মাটির খেলনা এবং প্রাচীন পাণ্ডুলিপি। 1965 সালে শালবন বিহারের পাশে জাদুঘরটি স্থাপন করা হয়, যা কুমিল্লার প্রাচীন সভ্যতার ইতিহাস সংরক্ষণ করে। 1 নম্বরে রয়েছে শালবন বৌদ্ধ বিহার। শালবন বৌদ্ধ বিহারটি কুমিল্লার সবচেয়ে বিখ্যাত প্রত্নতাত্ত্বিক স্থানগুলির মধ্যে অন্যতম। এটি একটি প্রাচীন বৌদ্ধ বিহার যা কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত। বিহারটি 155টি কক্ষ নিয়ে তৈরি, যেখানে বৌদ্ধ সন্ন্যাসীরা ধর্মচর্চা করতেন। এখানে পাওয়া গেছে প্রাচীন স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, ব্রোঞ্জ মাটির মূর্তি এবং অসংখ্য টেরাকোটা ফলক। শালবন বিহারের আশেপাশের সবুজ পরিবেশ এবং ইতিহাস পর্যটকদের মনোমুগ্ধ করে। কুমিল্লা জেলার এই শীর্ষ 10টি স্থান প্রতিটি দর্শনীয় স্থান প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির অসাধারণ নিদর্শন বহন করে। ঢাকার খুব কাছে হওয়াতে কুমিল্লা ভ্রমণ করা সহজ এবং একদিনের মধ্যে এই ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।